কি গো তুমি না খারে রিসো করে কুম্বালা ফাটাইছি ওস ভাঙতা ওস ভাঙ্গে বাইর যাইবা দেন দুইটা খারে রইছে।
কি রোজ বানতাম তুমি কও, মিশিংয়ে পানি দিব, যখন শুনছি যে দুইটা দিন পরে টেয়া দিমু, মিশিংটা না বন্ধ করে দিয়া হ্যাঁ মিশিংটা লয়ে গেছে গা, পানিটা না আর দিল না। ওই ক্ষেত একটু দিছে পানি আয় বলতেছে এই ক্ষেত। আচ্ছা গেল এটা। এখন তোমার এই যে ওস ভাঙবো তো টেয়া নাই, ক্ষেত লাগামু কি দেয়া?
ওস ভাঙ্গ।
ওস ভাঙমু পরে ক্ষেত লাগামু কি দেয়া?
আল্লাহ এ বা করবো না, অনেকে ওস ভাঙ্গ।
ধান তো মনে করছিলাম সেই পোলার ধান দিয়ে বেচা দু তিন চার তিন মন বেচা তো আর বাইরে রাখলাম হইলে আত্মীয় স্বজনদের দিলাম হইলে সবাই দিলাম হইলে, তো এখন তো টেয়াও নাই ক্ষেত যে লাগামু, এখন তো একটা সমস্যার মধ্যে হয়ে গেছি গা। মানে কেমনে টেয়া এই ক্ষেত ফেত লাগাই কত দেখি।
আল্লাহ এ বা করবো না, যাও।
এত কষ্ট করে ভাই ক্ষেত করি, মনে করছিলাম পোলার ধান দিয়ে বেচা পরে এবারে ক্ষেতটা লাগামু, তিন মন মনে করছিলাম বেচমু, কপালও নাই ভাই, খোদাই দিছিল ঠিক করে। হ্যাঁ ইয়াসিন কি কও? এই বিসমিল্লাহ।
ভাই রে, আকাশের অবস্থা ভালো না, চতুর্দিকে কুয়াশা, দেখেন প্রচুর কুয়াশা। টেয়া দি তার সিনা বিদায়, টেয়া দি তার সিনা। এই খেতে একটু পানি দিছে, বুঝছেন? এই খেতে একটু পানি দিছে, পানি দিছে ভরা। যখন কইছি ভাই টেয়াটা দুই দিন ভরে দিমু, খুব করে না এই খেতে পানি না দিয়ে ওই মেশিনটা লয়ে গেছে। তাই বলে কি তারে টেক দিলাম, নইলে মানে ভাই টেয়া ভাই থাকলো, নইলে যদি ধান দি ব্যস্ত থাকতাম টেহা অবশ্যই দিলাম, হইলে খেত লাগাইলাম, হইলে আলের টেয়া দিলাম, হইলে। এখন মনে করেন দুর্ভাগ্য আমার, বুঝছেন? কষ্টের শেষ নাই। আর কুয়াশাটা ভাঙলে জ্বালা ফাটার জ্বালাটা শক্ত হয়, টনটনা হয়, গোছা দিতে সুবিধা হয়, এজন্য জ্বালার কুয়াশাটা ভাঙ্গা দিলাম। জ্বালাও লম্বা হয়, রোদের আলো পায়, সূর্যের তাপ পায়। তো সবাই আমার লাগে একটু দোয়া করেন, আল্লাহ যেন আমার এবার সবচেয়ে বেশি বেশি বরকত দান করে আল্লাহ আমার, আর নেক সাহায্য দেয়। কালকা এই পানি লইয়া এই একটু নিলে সন্ধ্যার দিকে গিয়ে গোসল করছি, এতই ভাই আমার ঠান্ডা শ্বাসকষ্ট, কাশি শ্বাসকষ্ট হয়ে গেছে গা। তো সারা রাত কাশছি। তো আল্লাহ আমার শরীরটা ভালো রাখে, সবাই একটু দোয়া করেন, আপনাকে দোয়াটা একান্ত কাম না। আর সবাই আমার ভিডিওটা একটু শেয়ার লাইক করে দিয়েন। হ্যাঁ, আপনাকে দোয়াটাই আমার কামও লাগবো। আল্লাহর রাস্তা আপনারা সবাই দিয়েন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।